হাই, হ্যালো, নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আর আপনারা দেখছেন sports India and more. July মাসের উনিশ তারিখ থেকে শুরু হতে চলেছে Women's Asia Cup. অন্যদিকে যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যেভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে একটা সরগরম পড়ে রয়েছে, তারই মাঝে এই এশিয়া কাপ শুরু হতে চলেছে। এবারে Asia Cup, women's Asia Cup, এটা নবম সংস্করণ এবং এটা হতে চলেছে শ্রীলঙ্কায়। উনিশ তারিখ থেকে এটা উদ্বোধন শুরু হয়ে যাবে এবং ফাইনাল খেলা হবে আঠাশে জুলাই। এই এশিয়া উমেন্স কাপে এবারে খেলা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এই টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ খেলা হবে, সেই জন্য এবারে এশিয়া কাপে আটটি টিম অংশগ্রহণ করছে এবং আটটি টিমকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ আর গ্রুপ বি। গ্রুপ এতে রাখা হয়েছে ভারত, পাকিস্তান, নেপাল ও ইউএইকে এবং গ্রুপ বিতে রাখা হয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, থাইল্যান্ড ও মালয়েশিয়া। এবং প্রতিটি গ্রুপ থেকে দুটি করে টিম সেমিফাইনালে যাবে এবং সেমিফাইনাল সমীকরণটা ঠিক এই রকম। গ্রুপ এতে যে এক নম্বর ও দু নম্বর টিম হবে এবং গ্রুপ বিতে যে এক নম্বর দু টিম এক নম্বর দু নম্বর হবে, তাদের মধ্যে বিপরীত টিমগুলির মধ্যে সেমিফাইনাল খেলা হবে। যদি প্রথম সেমিফাইনাল খেলা হবে, গ্রুপ এতে যে টপ করবে, মানে এক নম্বর যে টিম হবে, সেই টিমের সাথে গ্রুপ বিতে যে দু নম্বর পজিশনে থাকবে তার সাথে খেলা হবে প্রথম সেমিফাইনাল এবং দ্বিতীয় সেমিফাইনালটি খেলা হবে গ্রুপ এতে যে দু নম্বর পজিশনে থাকবে এবং গ্রুপ বিতে যে এক নম্বর পজিশনে থাকবে তার সাথে খেলা হবে সেমিফাইনাল, দু নম্বর সেমিফাইনাল। খেলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।